এবং আমি এই শ্রমিক লীগের এই প্রতিবাদ সমাবেশে মাধ্যমে আমি দুঃখরাজ্য আওয়ামী পরিবার আমি ধন্যবাদ অভিনন্দন আমি কৃতজ্ঞতা জানাতে চাই কিভাবে বাংলার আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে যে প্রতিরোধ আন্দোলন করে তুলেছে যে প্রতিরোধে এই দখলদার ইউনুস গঙের এই যুক্তরাজ্য সফর এই ফ্রেন্সের পানিতে এসে গেছে এবং তিনি ব্যর্থ হয়ে সম্পূর্ণভাবে ভাবে ব্যর্থ হয়ে তিনি বিশ্বাসঘাত করে এই লন্ডন ত্যাগ শুধু করেন নাই যাওয়ার আগে যে মানুষটি দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশের জঙ্গি উত্থান বাংলাদেশের গণহত্যা একুশে আগস্টে ট্রেনের হামলার মাস্টার মাইন্ড জঙ্গি উত্থানের অন্যতম পুরোধা বিকল্প সরকার তৈরি করে তিনি হাওয়া ভবন তৈরি করেছিলেন সে হাওয়া ভবনের কর্ণদা যিনি দুই হাজার সালে বাংলাদেশের মানুষের কাছে মুছলেখা দিয়েছিলেন যার কখনো রাজনীতি করব না সেই মুছলেখা তারিখের সঙ্গে তিনি দেখা করেছে যখন ব্রিটিশ প্রধানমন্ত্রীর দেখা পান নাই একজন চোর আরেকজন চোরের সঙ্গে দেখা করেছে আমাদের ভাষায় দেশের ভাষায় বলে চোরে চোরে মাস্তুত হয় কাজে এই দখলদারিয়ে এবং শুধু এই চোরের সঙ্গে ক্ষমতার ভাগ কাটাও নিয়ে আলোচনা করেননি তিনি তার যে নির্বাচ জাতির উদ্দেশ্যে যে কথা বলেছিলেন এপ্রিলে তিনি নির্বাচন দিবেন এই ক্ষমতার ভাগ বাটারা করে শুনলাম ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন আজকে এই ঘোষণায় আমার বিএনপির নেতা মহা উল্লসিত হয়েছে কিন্তু এই উল্লস এই আনন্দ কতক্ষণ থাকবে আমাদেরকে অপেক্ষা করতে আমরা বলতে চাই বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ মুজিব রণাঙ্গনের যে যে সংগঠন বাংলাদেশকে জন্ম দিয়েছে যার নেতৃত্বে জাতিরাষ্ট্র হয়েছে যে মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি যেটা আওয়ামী লীগ এই খ্যাতি দেন নাই খেতাব দেন নাই সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের জনমতের মধ্যেই সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি হয়েছেন সেই জাতির পিতা বঙ্গবন্ধুকে অপদস্থ করে অপমানিত করে তিনি বাংলার বাংলায় নির্বাচন করবেন এটা হাস্যকর ছাড়া কিছুই নয় এটা অবশ্যই দেওয়া হবে না এটা বাংলায় হবে না শুধু বলতে চাই আজকে যখন ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি দেখা করতে পারলেন না তিনি বাংলাদেশে ফিরে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তিনি বিষেদ্ধার করেছেন তিনি বাংলাদেশে গিয়ে এই ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বলছেন যে তিনি তার সঙ্গে দেখা না হওয়াতে ব্রিটিশ প্রধানমন্ত্রী হতাশ হয়েছে বাংলাদেশে সবর করে তার হতাশা নিবারণের তিনি কথা বলেছেন একজন কত বড় একজন কত বড় একজন বাটপার এবং এই উচ্চ বাংলাদেশের সূর্য যত কিছু অপবাদ আছে সবই এখন বাংলাদেশের মানুষ তাকে দিচ্ছে এমন কোন কিছু বাকি না আমি সে ভাষায় কথা বলতে চাই না শুধু বলতে চাই এই তারেকা তারেকের সঙ্গে করে। তিনি বাংলাদেশকে অন্ধকারে তুলিয়ে মহাপরিকল্পনা নিয়েছেন এই পরিকল্পনার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে আজকে আওয়ামী লীগ নয় আজকে শ্রমিক লীগ নয় ছাত্রলীগ যুবলীগ নয় মহিলা আওয়ামী লীগ যুব মহিলা লীগ নয় আজকে আমাদের সামনে সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ এই বাংলাদেশ আজকে বিপন্ন আমার মুক্তিযুদ্ধ বিপন্ন আমার সার্বভৌমত্ব বিপন্ন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বিপন্ন কবিগুরু রবীন্দ্রনাথের কাছে যে বাড়িতে হামলা হচ্ছে আজকে নজরুল সে মাজারে হামলা হচ্ছে একে একে করে আমাদের সংস্কৃতি আমাদের যে ইতিহাস ঐতিহ্য সবকিছু লুণ্ঠন করে অপদস্থ করে আজকে বাংলাদেশে ওই পাকিস্তানি ভাব জঙ্গি রাষ্ট্র তৈরি করার মহাপরিকল্পনা নিয়েছেন এই দখলদার